লাইনটা কই নেই কে? হ্যাঁ
छतरी ना खोल बरसात।
লাইনটা কই নেই?
ছোট ভাই ছোট ভাই ছোট, বিড়ি খেয়ে যা, একটা বিড়ি খেয়ে যা। প্রাইজ কত আছে এখানে?
আজকের দিনের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় যে দুটি টিম অংশগ্রহণ করছে, seven star Avatar Singh versus Palpara Shakti Sangha. উভয় টিমের টিম কর্তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা টেন্ট থেকে খেলোয়াড় তালিকা সংগ্রহ করবেন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আজকের দিনের তৃতীয় খেলা শুরু হবে।
নাইস খেলা, নাইস খেলা।
খেলা তোকে নিয়ে যাবো, যাবে আমার সাথে বহরমপুর। পাঁচ লাখ আর ছ লাখ হয়েছে। চলো দেখি ভিডিও বানাবে। এ মামা পাঁচ কি হয়েছে? দুটো মনে লাগবে আবার ভাত খাইছি।
তোদের ওই সিটে হবে।
হ্যাঁ কি রাম রিসিভ করছিস রে ভাই?
বলটা আমার কাছে কি গান মারতে এসছে?
দারুণ সেই জয়ন্ত, যার খেলা দেখার অপেক্ষায় অনেকেই থাকে, সেই জয়ন্তর হাত ধরে দুর্দান্ত সেভ করে নিজের দলকে একটা সমতার জায়গায় রাখলো।
ভেবে সেভ করেছে।
হ্যাঁ
আর ভুল পাস দিলি
আরে গোলকিপার টানো, টানো সে বেকার। হ্যাঁ,
কাজে লাগবে।
সাহেব সর্দার, সাহেব সর্দার কাইন্ডলি টেন্টে আসবে। সাহেব সর্দার কাইন্ডলি টেন্টে আসবে।